অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত তারকাময় ছবি ডিয়ার মার প্রিমিয়ারও ছিল নজর কাড়া। সেই প্রিমিয়ারে কারা কারা এলেন, টলিউড ইন্ডাস্ট্রির তাবড় তাবড় অভিনেতাদের দেখা পাওয়া গেল এই প্রিমিয়ার। প্রিমিয়ারে কারা কারা এলেন, কে কি বললেন, সবটা দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।
তাই এই সিনেমার ডিয়ার মা সিনেমাটার বিষয়টা এত মনোগ্রাহী, এত সেন্সিটিভ যে আমি এটা দেখার জন্য ভীষণ আগ্রহী এবং আলাদাভাবে আমি খুব এক্সাইটেড এই ছবিটা দেখার জন্য। এবং টনিদা আমার খুব প্রিয় একজন ডিরেক্টর, খুব প্রিয় একজন মানুষ, এবং উনি এতগুলো বছর পর আবার বাংলায় একটা ছবি করছেন, সেই সূত্রে আমি আরো বেশি এক্সাইটেড। এবং ছোট্ট অহনার অভিনয় দেখতে আমি খুব আগ্রহী, কারণ ওর ট্রেলার দেখে আমি খুব খুশি, মানে ওর ওর মুখের এক্সপ্রেশন সব মিলিয়ে বিক্রম ঘোষের মিউজিক সেটা তো মানে বলার বাইরে, সব মিলিয়ে let's see কি হয়।
বোঝাই যাচ্ছে ইয়ে দেখে, ট্রেলার বা সব কিছু দেখে। এবং টনিও খুব ইমোশনাল ছেলে, তো I I love I react to films emotionally, সে যেই ছবি হোক। I expect to see a nice emotional film.
নিজেও অ্যাকচুয়ালি সিনেমাটা দেখিনি, আমি আমি নিজে বসে দেখতে চাই তোমাদের সবার সাথে। আহ, গানগুলো তো আমার খুবই ভালো লেগেছে। I am excited to be back. আশা করি সবার আহ, আমাদের সবার কাজ পছন্দ হয়, সিনেমাটা মোর ইম্পর্টেন্টলি সবার ভালো লাগে।
আর আমি খুব এক্সাইটেড, কারণ আমি আমার নিজেরকে দেখবো, তাই জন্যে। সবাই আসবে আর সিনেমাটা দেখবে ডিয়ার মা, আর সবাই এনজয় করো।
ইমোশনাল জার্নি। টনির ছবিতে সবসময় ইমোশনের একটা বিশাল ইমোশনের বিশাল পার্ট প্লে করে এবং তার সঙ্গে গান, যে দুটোই খুবই অন্যরকম হয়েছে এবার। স্পেশালি বিক্রম ঘোষ মিউজিক করেছেন, অথচ কোনো পারকাশন ব্যবহার করেননি। এটা একদম অন্য অন্য বিক্রম ঘোষকে আমরা চিনবো আজকে সিনেমা দেখে। আর ছবিটা নিয়ে বেশি কিছু বলবো না, অলরেডি সকাল থেকেই মানুষ দেখেছেন এবং তার ফিডব্যাক এসে গেছে। এবার মাউথ পাবলিসিটি হবে এবং দলে দলে মানুষ আসবেন, হাউসফুলের পর হাউসফুল হবে, এইটুকু আমার বিশ্বাস।
প্লিজ আমি মনে হচ্ছিল কখন কতক্ষণে দেখবো, তো খুব আশা নিয়ে ছবিটা দেখতে এসেছি। আর টনি, ইন্দ্রাণী দুজনকেই অনেক অনেক শুভেচ্ছা। ছবিটা খুব ভালো চলুক, সফল হোক, এটাই আমি আশা করব।
সকালে একটা ইনস্টাগ্রামে একটা ছবি দিলাম যে আজকে রিলিজ হচ্ছে, দেখতে আসবেন। তো অনেকে লেখা শুরু করে দিয়েছে যে খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে, পারফরমেন্স এই সেই হ্যান ত্যান। And I can see a lot of people here who have come to see the film. তো আমার মনে হচ্ছে খুব হচ্ছে একটা ব্যাপার হবে।
কলকাতায় কত বছর পর প্রিমিয়ার অ্যাটেন্ড করা?
আহ বেশ অনেক বছর পরে এলাম কোথাও একটা নিজের ছবি প্রিমিয়ার নিয়ে এলাম এরকম। হ্যাঁ।
আমি দর্শক দেখবো, আর মাকে আজকে আমি আনতে পেরেছি, সেটাই সবচেয়ে বড় বিষয়। আর মায়ের সব ফার্স্ট প্রিমিয়ার দেখা মনে হয় এখানে কলকাতার কোনো ছবি, তাও ডিয়ার মার মতো ছবি, যেটা আসলে পৃথিবীর সমস্ত মাকে উৎসর্গ করা যায় এই ছবিতে। তা আমি আমার মাকে উৎসর্গ করছি আমার এই ছবিতে।
জয়াদি, সকাল থেকে কিরকম রেসপন্স পাচ্ছ?
আমি ভীষণ ভালো পেয়েছি, ভীষণ ভালো। যেই বেরিয়েছে, বেরিয়েই প্রথম বলছে যে দারুণ একটা ছবি দেখলাম, অনেকক্ষণ কথা বলছে না, বলছে যে ছবিটি দেখবার পর চুপচাপ বসে থাকতে ইচ্ছে করছে। অনেক কিছু কমপ্লিমেন্টস পেলাম। এখন দর্শক বলবে, আপনারা দেখবেন, জানাবেন।
ম্যাম, কি বলতে চাইবেন এই মুহূর্তে? এতটা একটা খুশির মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি। মা মা is also happy. হ্যাঁ,
আমি তো আজকে দেখি দেখছি যে প্রিমিয়ারটা দেখতে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখার পরে বুঝতে পারবো যে ফিল্মটা কেমন হয়েছে। অবশ্যই ভালো হয়েছে। সবার কাছে সকাল থেকে ও বলছিল যে সবাই রেসপন্স করছে ভালো।
thank you.
করে বা অথবা আনন্দ করে আমরা একটি কাজ করেছি, এখন দর্শক হিসাবে বসে দেখতে চাইছি। বাকি পাওনা রয়েছে আজকে প্রিমিয়ারে আমার মা, প্রথম কলকাতাতে কোনো একটা প্রিমিয়ারে আমি মাকে নিয়ে এলাম। আমার মায়ের যদি ভালো লাগে তাহলে আমি, আমার সবচেয়ে বড় পরীক্ষা আসলে উনি দেখবেন এবং আমাকে নম্বর দেবেন। আর হচ্ছে যে ওনাকে নিয়ে আমি আসতে পেরেছি ডিয়ার মা ছবিটি আমি আসলে ওনাকে উৎসর্গ করতে চাই এবং পৃথিবীর সকল মাদেরকে। Thank you.
এই আজকে খুব ইমোশনাল দিন আর অত্যন্ত হ্যাপি যে আমার ডিয়ার মা, তার মাও এখানে এসেছেন। আমি বলছি আজকে আমি অত্যন্ত হ্যাপি, আমার ডিয়ার মা, আমার ছবির ডিয়ার মা জয়া, তার ডিয়ারেস্ট, তার সব থেকে close person in the world, উনি এখানে এসেছেন।
আমার
এটা একটা ব্লেসিং, আশীর্বাদ, এতটা ভালোবাসা। তো I am feeling elated, ভীষণ হ্যাপি। আপনারা ছবি দেখুন, আর ছবি দেখার পর আপনারাও দেখবেন প্লিজ, কারণ আপনারা দেখেছি সবসময় ছবি তোলেন, ছবি দেখেন না। এই ছবিটা আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে বানিয়েছি আর সকলদের জন্য, যারা মা, যারা কখনো হয়তো মা হবেন না, যারা মা হওয়ার স্বপ্ন দেখেন, যাই যেই বাবারা মায়ের কাজ করে, সবার জন্য এটা ফ্যামিলি ফিল্ম, আপনারা দেখে আমাদের জানাবেন।
আসবেন মানে মায়ের কাছে আর কি, এবার মায়ের কাছে আসেন, রাজ নম্বরের বিষয়টা কি বলবেন?
নম্বর দেখলেই দিতে পারবো। আর সবথেকে বড় কথা হলো সবাই দেখবেন আপনারা এবং সবাইকে বলবেন দেখতে, আশা করি খুব ভালো হবে।
না, তবে দুজনেই ঢাকাই পরবো, সেটা পরিকল্পনাটা মায়ের। মা ভালোবাসেন যে আমি জামদানি শাড়ি পরি, মায়ের কাছে আমি।
মায়ের কোনো কি আছে অর্নামেন্ট বা শাড়ি টাচ আছে?
হ্যাঁ হ্যাঁ, না মায়ের কিনে দেয় একটা অর্নামেন্ট করেছি, আমাদের দুবোনকে দুটো কিনে দিয়েছে, সেটা পরে এসেছি।
মা কি কাজ নিয়ে খুঁতখুত করেন বলেন জয়াদি?
মা খুব একটু কিপটেমি করেন ভালো বলতে, তো মা যখন একটু ভালো বলেন তখন আমি বুঝি যে না বেশ ভালো।
এটা ট্রেলার থেকে রিভিউ কি ছিল?
ভালো, আমাকে শুধু বলছে ভালো, কি বলবেন না, খুব পরিমিত মানুষ। Thank you so much, thank you.
ভাই ভাই মোবাইলটা নাও না ভাই, হাতে
চেষ্টা করছি।
অনুরণন একটা আমরা সিনেমা দেখছিলাম, ওর অনুরণন অসামান্য। তো আমার সেই ফ্রেমস গুলো এখনো মনে আছে। গ্রেট মেকার। পিঙ্ক দেখেছি, তো আমি জানি। আর আমি সিনেমাটা যখন হচ্ছিল তখন আমি জানতাম, একটু একটু আন্দাজও আছে, তো এটা ভালো হবে খুব।
টনি অনেকদিন পর আবার বাংলা ছবি করছে। আমি ওকে বিগ ভাই বলে ডাকি, ও আমার স্মল ভাই বলে। হ্যাঁ, কাজে বিগ ভাইয়ের ছবি দেখতে এসেছি এবং খুবই এক্সাইটেড। ওর কাছ থেকে অনেক কিছু শেখা যায় এস্থেটিক্স, সেই জন্য আসা। আর আজকে আমার মেইন মূল কারণ আসার সেটা হচ্ছে অহনা, ছোট্ট অহনা। আমি আমি ইয়েস ইয়েস ও আমাদের খুব ভালোবাসার, ওকে দেখতে এসেছি আমি, ওকে নিয়ে আমি পোস্টও করেছি।
ও তো সবই বলে দিল। অহনার জন্য আরো বিশেষ করে আসা, কারণ ওকে আমরা খুব খুব বাচ্চা বয়স থেকে দেখছি। ও কেমন করলো, ওর কেমন এই অভিজ্ঞতা, ওর পক্ষে একটা নতুন জিনিস পুরোপুরি, তো সেটা উপভোগ করতে একসাথে ভাগ করে নিতে এসেছি। আর টনির ছবি অ্যাজ ইউজুয়াল, ও যেটা বললো যে ভীষণ এস্থেটিক্যালি স্ট্রং হয়, ঠিক যেন অ্যাডের ফ্রেমের মতো লাগে আমার ওর ফ্রেমসগুলো। তো সেইটাই একটা সুন্দর এস্থেটিক এক্সপিরিয়েন্স হবে আমি জানি, তাই দেখতে এসেছি।
কথা বলবে না, গলা খারাপ, ঠান্ডা লেগেছে।
The best films. এটা আপনারা সবাই দেখলে আপনাদের এখন মনে হচ্ছে বিক্রম দা হয়তো অ্যাডভার্টাইজ করছে ছবিটার জন্য, কিন্তু actually when you see it you will realize it's one of the best Bengali films in recent times. Why Bengali, হিন্দিতেও বলবো, এত সুন্দর ছবি করেছে টনি, অপূর্ব ছবি। যে জন্য মিউজিকটা করতে আমার খুব ভালোবাসা দিয়ে করতে ইচ্ছে হয়েছে এবং করেছি।
একসাথে মামি একসাথে সিনেমা দেখতে এসেছি, তার ওটাই আমি খুব খুশি যে মাকে নিয়ে আবার এসেছি একটা সিনেমা দেখতে। আর এত স্পেশাল একটা সিনেমা, এক তো আমার ফ্যান অফ টনিদার সিনেমা, তার মধ্যে দশ বছর পর উনি বাংলায় আবার ছবি বানাচ্ছেন এরকম একটা সাবজেক্ট নিয়ে, যেটা এটা celebration of motherhood, one of many এই মুহূর্তে দাঁড়িয়ে। আর আমার ডিয়ার মাকে নিয়ে আসতে পেরেছি ডিয়ার মা ছবি দেখার জন্য, এটা আর একটা bonus on the cherry for sure.
দিদি কি বলবে?
আমি ও তো পুরোটা ইলাবোরেটলি বলে দিল, আমি আর অত ভিতরে যাচ্ছি না। আমি ভীষণ খুশি, কারণ
এরকম একটি ছবি এখনকার দিনে তৈরি হলো। টনিদা দশ বছর পরে বাংলা সিনেমায় ফিরে এলো। মাঝখানে হিন্দিতে প্রচুর কাজ করেছে, কিন্তু বাংলা সিনেমা যেটা ভীষণ দরকার সেটাতে টনিদা ফিরে এলো। অনিরুদ্ধ রায়চৌধুরীর নাম আবার শোনা যাচ্ছে এবং খুব ভালো, মানে আমরা জানি যে স্টার কাস্ট নিয়ে ছবিটা হলো। আর এরকম একটা বিষয়, এটা আমাকে ভীষণ ভাবিয়েছে। আর ছবিটা দেখলে আরো বিস্তারিতভাবে জানতে পারবো।
হ্যালো, লাগছে না কি হয় আমাকে জানিও। সেটা ট্রেলার এবং পোস্টারে আমরা ঝলক পেয়েছি যে পরিবার লুকিয়ে রয়েছে, সম্পর্ক লুকিয়ে রয়েছে। কিন্তু আজকের এই আজকের দিনে যে টানাপোড়েনে আমাদের প্রথাগত সম্পর্কের বাইরে যে আরো কিছু আবেগের সম্পর্ক তৈরি হয়, সেই দিকটাতেও কিন্তু টনিদা আলোকপাত করেছেন, এটা স্পষ্ট। আমাদের অভিনেতারা খুব যারা রয়েছেন তারা প্রত্যেকেই বেশ পছন্দের। এটা বলতে পারি যে saswata chatterjee, jaya ahsan, চন্দন রায় সান্যাল থেকে শুরু করে যারাই রয়েছেন, বিশেষ করে ছোট্ট গুবলু, মানে অহনা, অহনাকে আমরা গুবলু বলি, তো সেও রয়েছে। টোটাল টিমের জন্য শুভেচ্ছা এবং সেই কাজ দেখবার জন্য এসেছে।
একটু এদিকে, আমার এদিকে, কি বলবো এটাকে, একটু ডান দিকে, একটু ডান দিকে।
মিডিলে।